হ্যালো বন্ধুরা, আমি সৌভিক, চলে এলাম আমার দ্বিতীয় ভিডিও নিয়ে আমাদের নতুন ইউটিউব চ্যানেল হাই ফ্রম দত্তজে। সে হাই। আজ 1 মে, তো আজ ছুটির দিন, বাড়িতেই আছি। আমার বউয়ের এখন ইচ্ছা হয়েছে আজকে কিছু নতুন রান্না করবে সে, তো আমার বউয়ের সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিই। শুভশ্রী, সে হাই।
হাই।
তো কিছু বলুক শুভশ্রী, আজকে কী করতে চলেছে?
আজকে chicken tandoori বানাবো ভাবছি, ঘরোয়া স্টাইলে।
বাহ, ভেরি গুড আইডিয়া। এই ঝলসানো গরমের মধ্যে চিকেনটাকে ঝলসেই ছাড়বে। তো বন্ধুরা দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করবো ঝলসানো চিকেনটা কীরকম হয়, দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের এই chicken tandoori তৈরির প্রসেস শুরু হয়ে গেছে। তো chicken তন্দুরির জন্য প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আমরা এখানে ম্যারিনেশনের জন্য ইউজ করেছি টক দই, আদা রসুন বাটা, পরিমাণ মতো নুন আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। মোটামুটি চিকেনটাকে ঘন্টা তিনেক ম্যারিনেট করে রাখলেই হয়ে যায়। যদি আমরা একটু বেশিক্ষণ ম্যারিনেট করেছিলাম, তার কারণ হচ্ছে আমি এই ম্যারিনেট করে চলে গেছিলাম সল্টলেক স্টেডিয়ামে মোহনবাগানের ফাইনাল ম্যাচে টিকিট কালেক্ট করার জন্য। তো যাই হোক, সেই সল্টলেক স্টেডিয়াম থেকে ফিরে তো মোটামুটি আমি হাফ তন্দুরি হয়ে ফিরে এসেছি সল্টলেক থেকে। তো এই ম্যারিনেশান প্রসেসটা করে আমরা চলে গেছিলাম টিকিট কালেকশানে। না ফিরে এসে এবার chicken tandoori বানানোর কাজ শুরু করেছি। তো এবার গরম তাওয়ায় বাটার দেওয়া হয়েছে। বাটার দিয়ে তাওয়াটা একটু গরম হলে বাটারটা পুরো গলে গেলে এবার ম্যারিনেট করা পিসগুলো এখানে তাওয়ায় দিয়ে একটু হালকা ফ্রাই করে নিতে হবে। এ দেখতে পাচ্ছ কেমন বাটারটা কড়ার মধ্যে খেলা করছে এদিক থেকে ওদিক। তো এইগুলো আমার ওয়াইফই করছে, আমি জাস্ট ভিডিও করছিলাম। তো এখানে চিকেনটাকে হালকা ফ্রাই হয়ে গেলে তাকে এবার একটা স্মোকি ফ্লেভার অ্যাড করার জন্য একটু জালে দিয়ে আগুনে সেঁকে নিতে হবে। বাট তোমরা এখানে মাইক্রোওভেন থাকলে মাইক্রোওভেনও করতে পারো গ্রিলে, তাহলে আরও ভালো হবে, ইজিলি হয়ে যাবে প্রসেসটা। বাট আমরা গরিবস, তো আমাদের কাছে মাইক্রোওভেন নেই, তো আমরা কাজ চালানোর জন্য এখানে জালি কিনে এনেছি একটা। তো জালির ওপরই চিকেনগুলোকে দিয়ে আগুনে আমরা সেঁকে নেবো চিকেনটা। তো প্রথমে চিকেনটাকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি বাটারে। ফ্রাই করা হয়ে গেলে তারপর চিকেনটাকে আগুনে দিয়ে একটু সেঁকে নিতে হবে, কারণ তন্দুরি যেহেতু সেঁকা ব্যাপারটা না হলে তন্দুরির সেই ফ্লেভারটা আসে না। এ দেখো চিকেনটা মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা একটু চাপাও দিয়ে দিয়েছি এটাকে। দিয়ে এবার এই যে জালে দেখো এইদিকে আর কিছু chicken এখানে জালে সেঁকা হচ্ছে, পুরো ঝলসে দেওয়া হচ্ছে আর কি। আমরাও ঝলসাচ্ছি, আমার বউ চিকেনগুলোকেও ঝলসে দিচ্ছে, ওকেও ছাড়বে না চিকেনগুলোকে। এবার মোটামুটি এই chicken ডান দিকে যা দেখতে পাচ্ছ চিকেনটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার সার্ভের পালা। দেখতে পাচ্ছ আমরা স্যালাড দিয়ে সার্ভ করেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। খাওয়ার টেস্টটা তো বেশ ভালোই হয়েছিল, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। কেমন লাগলো সেটা আমায় কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ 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 লাইক করো, শেয়ার করো, আর প্লিজ আমাদের ইউটিউব চ্যানেল হাই ফ্রম দত্তস একটা সাবস্ক্রাইব করে নাও।
আবার দেখা হবে পরের ভিডিওতে। টিল then আমি Souvik, signing off from Hi from Dutta. Say hi, bye bye.